আরে না, আরে খুঁজে পাবে।
আরে ইকবালের ওই উলোটা কোন গেছে? দেবেন বাইরে।
আরে পাবে না পিছে খেল।
না না দুবো।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, মারতে পারবে না। না
সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও গোলের আবরণ আসাদ চৌধুরী তেরোখাদা দুই ও তৃতীয় গ্রুপের খেলা বিসমিল্লাহ ফাউন্ডেশন বনাম আসাদ চৌধুরী মধ্যকার। আসাদ চৌধুরী আরো একটি গোলের খাতা খুললেন। আসাদ চৌধুরী তেরোখাদা দুই গোল, বিসমিল্লাহ ফাউন্ডেশন শূন্য। আমরা এই ফলাফলে থাকলাম, বাকিটা দেখা যাবে খেলার শেষের দিকে। ধন্যবাদ সবাইকে।
হুম, কই ব্যাগ কই? গরম হয়ে যাচ্ছে তাপে।
ভাই একটু পিছনে যান ভাই, একটু পিছনে যান ভাই, একটু পিছনে যান ভাই। ফুটে তো দুই ফুট আড়াই ফুট দূরে থাকা দরকার।
গামছাই মার ভাই, গামছাই মার, ওই দেখ ওই দেখ ওই দেখ, মার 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 মার, গামছাই মার তো ওই দেখ। না
এই তখন রেফারি দেখতেছ না?
লাগার তেরবার কথা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরবার কথা না তোমার।
উঠাই দে, উঠাই দে, উঠাই দে, উঠাই দে, উঠাই দে।
তাও রয়েছে তারে।